বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বন্ধু, আর আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে শহর জীবনের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে আপনি হারিয়ে যাবেন। আজ আমরা এসেছি কলকাতার বোটানিক্যাল গার্ডেনে, যার আসল নাম আচার্য জগদীশ চন্দ্র বসু ইন্ডিয়ান বোটানিক গার্ডেন। এই বাগান শুধু একটি পার্ক নয়, এটি জীবন্ত ইতিহাসের এক টুকরো। 1786 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্নেল রবার্ট কিড এই বাগানটি প্রতিষ্ঠা করেন। তখন এর প্রধান উদ্দেশ্য ছিল বিভিন্ন ঔষধি ও বাণিজ্যিক গাছের চাষ করা এবং গবেষণার জন্য এক জায়গায় নিয়ে আসা। আর সেই উদ্দেশ্য নিয়েই এখানে দেশ বিদেশে প্রায় 12,000 প্রজাতির গাছ লাগানো হয়েছিল। কিন্তু জানেন, এক সময় এই বাগানকে বলা হতো ক্যালকাটা গার্ডেন। কিন্তু পরে ভারতের বিশিষ্ট বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর নামে এই বাগানের নামকরণ করা হয়। অর্থাৎ আজ আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি তার প্রতিটি ধূলিকণা বিজ্ঞান ও ইতিহাসের সাক্ষী। এই বাগানে সবচেয়ে বড় আকর্ষণ হলো এই মহিরুটি। একে বলা হয় গ্রেট ব্যানিয়ান ট্রি বা মহাবট বৃক্ষ। এর বয়স প্রায় 250 বছরের বেশি। বিশ্বাস করতে পারছেন না? ঠিকই শুনেছেন, 250 বছরেরও বেশি। এই একটি গাছই প্রায় 14,000 বর্গমিটার জায়গা জুড়ে রয়েছে, আর এর 1000-এরও বেশি ঝুড়ি আছে, যা মাটির সাথে মিশে গিয়ে একে একে বিশাল অরণ্যে পরিণত করেছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় বটগাছগুলির মধ্যে অন্যতম। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, 1864 এবং 1867 সালে দুটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে এই গাছের প্রধান কাণ্ডটি ভেঙে যায়। তারপর 1925 সালে এটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। কিন্তু এই গাছের প্রতিটি ঝুড়ি অর্থাৎ শাখা প্রশাখাগুলো নতুন গাছের মতো বেড়ে ওঠে এক সম্পূর্ণ অরণ্য সৃষ্টি করেছে। আপনি চাইলে এই গাছের নিচে পুরোটা হেঁটে দেখতে পারেন, যা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। ক্যাকটাস হাউস এবং অন্যান্য আকর্ষণ। The great banyan tree ছাড়াও এখানে অনেক কিছু দেখার আছে, যেমন এই ক্যাকটাস হাউস। এখানে সারা পৃথিবী থেকে আনা হয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস এবং সাকিউলেন্ট। শুকনো অঞ্চলের এই গাছগুলো দেখতে সত্যি অদ্ভুত এবং সুন্দর। এছাড়া এই বাগানে রয়েছে পাম্প হাউস, বাস হাউস এবং একটি বিশাল জলজ ফুল, ফল এবং গাছের সম্ভার নিয়ে একটি সুন্দর লেক।
এই লেকের ওপরে রয়েছে মনোমুগ্ধকর ভিক্টোরিয়া গেট। লেকে পদ্ম ফুল আর শাপলা ফুল ফুটে থাকলে দৃশ্য আরও সুন্দর হয়ে ওঠে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অর্কিড আর বিভিন্ন প্রজাতির গোলাপ ও অন্যান্য ফুল। সব মিলিয়ে এটি সত্যিই একটি চোখের আরাম। কিভাবে যাবেন এবং অন্যান্য টিপস। এবার আসি কিছু দরকারি তথ্যে। এই বোটানিক্যাল গার্ডেন হাওড়া জেলার শিবপুরে অবস্থিত। কলকাতায় যারা থাকেন তারা হাওড়া ব্রিজ পেরিয়ে সহজে এখানে পৌঁছে যেতে পারেন। যারা বাইরে থেকে আসবেন তারা হাওড়া স্টেশন থেকে বাস বা ট্যাক্সি নিয়ে আসতে পারেন। খোলার সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। প্রতি সোমবার এটি বন্ধ থাকে। টিকিটের দাম খুবই সামান্য, তাই বাজেট নিয়ে চিন্তা করার দরকার নেই। কিন্তু হ্যাঁ, বলে রাখি, এখানে প্রচুর হাঁটতে হবে, তাই আরামদায়ক জুতো পরা খুবই জরুরি। গরমকালে গেলে অবশ্যই সাথে জল নিয়ে যাবেন এবং একটি ক্যামেরা নিয়ে যেতে ভুলবেন না, কারণ এমন সুন্দর দৃশ্য ছবি তোলার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আমার এই বোটানিক্যাল গার্ডেন ট্যুর আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা কলকাতায় আসেন তাহলে এই জায়গাটা মিস করবেন না কিন্তু। এখানকার শান্ত পরিবেশ, সবুজের সমারোহ এবং ইতিহাস আপনাকে মুগ্ধ করবেই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরের ভিডিওতে দেখা হবে আবার নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।